বিগত দিনে গোটা বাংলাদেশ সেই ছিল একটি কারাগার সেই বিশাল কারাগার থেকে আমাদেরকে মুক্ত করেছেন আজকে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজের আজকের যে স্লোগান উই ওয়ান জাস্টিস বাংলাদেশ জামাত ইসলামী প্রতিষ্ঠার পর থেকেই একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনিময়ের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমরা আজকের এই দেশের মানুষের কাছে আবেদন রাখতে চাই আজকে দেশের মানুষের কাছে পরিষ্কার হয়েছে যে যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বার স্লোগান দেয় যারা সন্ত্রাসমুক্ত দেশ গড়ার কথা বলে এই দেশকে বিশ্বের দরবারে একটি খুনি মানবতালঙ্ঘনকারী দুর্নীতিগ্রস্ত এবং সর্বশেষ ক্ষমতার জন্যে হাজার হাজার মানুষকে হত্যা করার মাধ্যমে খুনি শেখ হাসিনা নিজেকে নতুন লেডি ফেরাউনের কাতারে নিজের নাম লিখিয়ে নিয়েছে আওয়ামী লীগ এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার উপরে নির্যাতন চালিয়েছিল আলেম ওলামাদের উপরে এদেশের টুপিওয়ালা দাড়িওয়ালাদের উপরে নির্যাতন করেছিল আওয়ামী লীগ কথায় কথায় ইসলাম পন্থীদের আলে মুলামাদেরকে জঙ্গি তকমা দিয়ে তাদের উপরে সাপলা সত্তরে ব্রাশ চালিয়েছিল আওয়ামী লীগ দেশের সেনাবাহিনীর ইতিহাসের স্বাধীনতা সার্বভৌমত্বের সবচেয়ে চৌকস সেনা অফিসারদেরকে হত্যা করেছিল আওয়ামী লীগ আয়নাগর তৈরি করে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘন করেছিল আওয়ামী লীগ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে আঠাইশে অক্টোবর মানুষকে হত্যা করে লাশের উপরে নৃত্য করার মাধ্যমে ২৮ থেকে ছব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে নির্যাতন চালিয়ে আওয়ামীলীগ পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জঙ্গি সংগঠন হিসাবে স্বীকৃতি পেয়েছে সুতরাং অবিলম্বে এই খুনিদের দুর্নীতিবাজদের মানবাধিকার লঙ্ঘনকারীদের মানুষের উপরে ক্ষমতার জন্য যারা নির্যাতন চালিয়েছিল তারাই বলতো আইন সবার জন্য সমান এবার বাংলার আদালতেই এদেশের জমিনে খুনিদের বিচার হবে আমরা এই সরকারকে বলবো অবিলম্বে শেখ হাসিনা তার দোসর রাজেই দুর্নীতি করেছে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির ফেরত নিয়ে আসতে হবে পাঠ্যপুস্তক থেকে ইসলাম বিদ্বেষী নবী রাসূলদের বিরুদ্ধে যত অপবাদ নতুন প্রজন্মকে ধ্বংস করার জন্য যা যুক্ত করা হয়েছে অবিলম্বে সবকিছুকে বাতিল করতে হবে আজকের এদেশের তরুণ প্রজন্ম তাদেরকে চরিত্রকে ধ্বংস করবার জন্যে যেই মতকে আল্লাহ তালা হারাম করেছিলেন সেই মতকে আওয়ামী হালাল করে দিয়েছিল সেই তারা মনে করত ছাত্রলীগ বানানোর জন্যে আর মানুষ খুঁজে পাওয়া যায় না নতরুণ প্রজন্মকে মদ সেবন করার মাধ্যমে ছাত্রলীগের কর্মী তারা খোঁজার চেষ্টা করত আর এই সবচেয়ে প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবিরের উপরে ইতিহাসের নির্মম নির্যাতন চালিয়েছিল কিন্তু যারা নির্যাতন চালিয়েছিল 5 আগস্টের পর এদেশের জনগণ সাক্ষী যেই থানা থেকে আমাদেরকে রাত খুঁজে খুঁজে তাহাজ্জুতের নামাজ পড়া কর্মীদের গ্রেফতার যেই পুলিশ করত আমাদের কোরআন হাদিস থাকার কারণে যাদেরকে গ্রেফতার করে যাদেরকে বিভিন্ন মিথ্যা মামলা রুজু করা হতো আমরা পাঁচই আগস্টের পর ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীর কর্মীরা আমরা সেই পুলিশের থানা পাহারা দিয়েছিলাম আমরা অন্যান্য ধর্মাবলম্বীদের আমরা তাদের উপাসনাগর পাহারা দিয়েছিলাম আমরা যারা জীবন দিয়েছিল সেই শহীদ পরিবারের পাশে সেই নির্যাতিত বনি আদমের কাছে আমাদের আমির জামাতের নির্দেশে আমরা তাদের পাশে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িয়েছিল আর এর মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী প্রমাণ করেছে এদেশের মানুষের শান্তি নিরাপত্তা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ একটি বিনিময়ের জন্য অনিবার্য একটি শক্তির নাম হচ্ছে আজকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেন ইসলাম আমরা তাদেরকে জিজ্ঞাসা করতে চাই আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্লোগান যত সহজ দুর্নীতিমুক্ত মানুষ কিন্তু কোনো দলের কাছে নেই আজকে যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ সুখী সমৃদ্ধশালী একটি কল্যাণ রাষ্ট্র যদি তৈরি করতে হয় তাহলে আমাদেরকে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল যেই মহাগ্রন্থ আল কোরআনের আলোকে একটি সুন্দর সমাজ বিনিময় করেছিলেন যেই সমাজে জেনা বেবিচার অন্যায় অবিচার সব কিছু ছিল না শুধু তাই নয় আল্লাহ রসুল বলেছিলেন গভীর একজন সুন্দরী মহিলা একাকী কি হেঁটে যাবে আল্লাহর ভয় ভয় এই জমিনে তার আর কোনো থাকবে না সেই রকম একটি সমাজ আমরা বিনির্মাণ করতে চাই তাই আপনারা কি কোরআনের আলোকে এই ইনসাফ ভিত্তিক সমাজের জন্যেই এই মহাগ্রন্থল কোরআনকে নিজের জীবনে ধারণ করার জন্য প্রস্তুত আছেন কিনা সংগ্রামী ভাইয়ের আমার আজকের এই পৃথিবীতে জন্য পাল্টানোর অনেক হয়েছিল কালমাস, অনেক মাউসেতু মানুষ মানুষের মুক্তির স্লোগান দিয়েছিল কিন্তু মানুষের মুক্তি নিশ্চিত হয় নাই বরং লেলিন কালমার্স মা সেতু অব্রচিত মতাদর্শের স্লোগান যারা দিয়েছিল যাদেরকে প্রতিদিন পূজা করতে বাধ্য করত তাদের পাশ দিয়ে যাওয়ার সময় তাদের মূর্তির মধ্যে তারা একটা লাথি মেরে বলত তোমরাই আমাদের সমাজকে ধ্বংস করেছ আমাদের যুবককে ধ্বংস করেছ আমাদের সমাজে বিভক্তি করেছ আজকে যাকে আইন করে জাতির পিতা বানানো হয়েছে বাংলাদেশে সেই জাতির পিতার অবস্থাও একই পরিণতি হয়েছে সুতরাং কোনো দাপা দিয়ে কোনো নেতৃত্ব দিয়ে মানুষের মুক্তি আসবে না মানুষের মুক্তি যদি নিশ্চিত করতে হয় আনপ্যারালাল পার্সোনালিটি অফ দ্য ওয়ার্ল্ড লাস্ট প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা আদ হিসেবে গ্রহণ করার জন্য বলেছেন লাকাদ কানালকুম সেই রাসূলুল্লাহ ইউসওয়াতুন হাসানাহ আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন গোটা পৃথিবীর নেতৃত্ব আজকে যদি মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে পরিচালিত হয় এই গোটা পৃথিবীতে আবার শান্তি আসবে সেজন্য জামাত ইসলামী আজ সর্বস্তরের মানুষকে আহ্বান জানাতে চায় আর কোন দফা নয় আর কোন নেতা নেত্রী নয় আসুন আমাদের জীবনের সকল ক্ষেত্রেই আমরা একজনকেই নেতা হিসাবে গ্রহণ করি আমাদের একজনকেই অনুসরণ করি যিনি সর্বক্ষেত্রে মানবতার জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত তার ব্যাপারে আল্লাহ তালা ঘোষণা করেছেন আমরা সেই আদর্শ নেতাকেই আমাদের সর্বপর্যায়ে জীবন আদর্শ অনুকরণীয় নেতৃত্ব হিসাবে গ্রহণ করি তাহলে শ্রমিক নারী শিশু সকল মানুষের অধিকারের মুক্তির গ্যারান্টি হচ্ছে এই সমাজের আসলের আদর্শ প্রতিষ্ঠা করা বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে আজকে সেই আহ্বান জানাচ্ছে আমরা আজকে আহ্বান জানাচ্ছি আজকের বাংলাদেশের রাষ্ট্রের যেই দুর্নীতি যে প্রতি যে এর হাত থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে কাল দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এই চেতনা যত শানিত হবে বাংলাদেশ জামাত ইসলামীর একজন কর্মী কিন্তু মিডিয়ার বয়ে দুর্নীতি করে না একজন কর্মী কিন্তু কে দেখবে তার মত ভয় অন্যায় করে না বরং বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার কর্মীদেরকে গভীর রজনীতে সেই অমর যেভাবে বলেছিল তাকে বলা হয়েছিল দুধের সাথে পানি মিশাও আর সে বলেছিল মা এখন তো গভীর রজনীতে যদি পানি মিশাও তাহলে তো এখন অমর দেখবে না বলেছিল অমর না দেখলেও অমরের খোদা কিন্তু দেখে এই চেতনাকে লালন করেই আমরা চলি বলেই বাংলাদেশ আজকে সন্ত্রাস দুর্নীতি অপরাজনীতি সকল থেকে আমরা দূরে থাকবার জন্য প্রচেষ্টা চালাচ্ছি সংগ্রামী ভাইরা আমার আমরা সর্বশেষ আপনাদেরকে দায়িত্ব দিতে চাই আমাদের প্রিয় নবীর উপরে জুলুম নির্যাতন অপচার সব কিছু এসেছিল কিন্তু তিনি মানবতার জন্য কোন ধরনের অথবা তাদের পাশ থেকে তিনি কিন্তু সরে যান নাই বলেন ঠিক না এই জন্য এই এলাকার সকল মানুষের ক্ষুদার্থ অসহায় বঞ্চিত শোষিত নির্যাতিত মুসলম সকল মানুষের পাশে বাংলাদেশ জামাত ইসলামী বিভিন্ন দুর্যোগে আমাদের আমির জামাতের নেতৃত্বে আমরা ছিলাম বিগত করোনাকালীন সময়ে আমরা যিনি আওয়ামী লীগ করতেন আমাদেরকে পুলিশে ধরিয়ে দিয়েছেন কিন্তু তার ভাষায় আমরা করোনাকালীন সময়ে খাবার পৌঁছানোর পর তিনি আওয়ামী লীগের অফিসে গিয়ে বলেছিলেন তিরিশ বছর আওয়ামী লীগ করি কিন্তু আমি যখন খাবারের অভাবে উঠছি জামাত ইসলামে আমার জন্য খাবার নিয়ে আসছে আগামী দিনে আমরা যারা এই সমাজের অসহায় বঞ্চিত শোষিত মানুষের মুক্তিকে নিশ্চিত করবার জন্য আমরা সকল মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি আপনারা প্রস্তুত আছেন আমরা আসলে সেই হাদিসকেই আমরা অনুসরণ করব সেই মমিন নয় সেই মমিন নয় সেই মমিন নয় যে প্যাট ভর্তি করে খায় তার প্রতিবেশী ক্ষুধার্থ থাকে সেই মমিন হতে পারবে না এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা আসুন আমরা ছাত্র সমাজের আজকের যে স্লোগান ও ওয়ান জাস্টিস একটি ইনসাফ ভিত্তিক সমাজ বিনিময়ের জন্য আমরা আমাদের নিজের জীবনকে আমরা পরিবর্তন করি আমরা এই সমাজকে পরিবর্তন করে ছাত্র সমাজের যে আজকের স্লোগান উঠেছে এবং বিগত দিনে মানুষ যে নির্যাতিত হয়েছিল মানুষ চাঁদাবাজির শিকার হয়েছিল মানুষ টেন্ডারবাজির শিকার হয়েছিল আজকে কেউ কেউ বলেন হাত বদল হয়েছে কিন্তু আওয়ামী পেতাত্তাদের নির্যাতন থেকে মানুষ এখনো রেহাই পায় নাই এই জন্য আমরা সেই অসহায় বঞ্চিত শোষিত মানুষের পাশে দাঁড়ানোর জন্যই আপনারা কি প্রস্তুত আছেন